অবৈধ কয়লা বোঝাই মোটর সাইকেল ও বালি ভর্তি ট্রাক্টর সহ এক ব্যক্তি আটক কাঁকড়তলা থানায় পুলিশের ধরপাকড় সত্ত্বেও এক শ্রেণীর কয়লা বালি পাচারকারীরা পাচারের কাজে মরিয়া পুলিশের চোখে ধুলো দেওয়ার লক্ষ্যে কখনো রাস্তার গতিপথ পরিবর্তন তো কখনো অতি সন্তর্পণে ঝাড়খণ্ড সীমানা ব্যবহার করে আচমকা এলাকায় ঢুকে পাচার করা এরূপ বিভিন্ন তথ্য কাঁকড়তলা থানার ওসি গোপন সূত্র মারফত জানতে পারেন এবং সেই মোতাবেক জাল বিস্তার করে অভিযান চালাতেই মেলে সাফল্য জানা যায় বৃহস্পতিবার রাতে কল্যাণপুর রসা সড়কের উপর অভিযান চালানোর সময় কোনো চালান ছাড়াই একশো ঘনফুট বালি বোঝাই একটি ট্রাক্টর সহ গাড়ি চালক ভীম বাগদিকে আটক করে ধৃতকে শুক্রবার দুবরাজপুর আদালতে তোলা হয় পাশাপাশি শুক্রবার ভোরের দিকে স্থানীয় থানার পেঞ্চালিয়া ডেমুরিয়া রাস্তার উপর অভিযান চালিয়ে ঝাড়খণ্ডের নলা থানার দিক থেকে আগত চারটি বস্তায় প্রায় চার কুইন্টাল অবৈধ কয়লা বোঝায় একটি মোটরসাইকেল বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসা হয় যদিও পাচারকারী পুলিশ গাড়ি দেখা মাত্রই টেক যদিও পাচারকারী পুলিশের গাড়ি দেখা মাত্রই রাস্তার মধ্যে মোটরসাইকেল ছেড়ে পালিয়ে যায় ইতিমধ্যেই তলা থানার পুলিশ এ বিষয়ে তদন্ত শুরু করেছে বলে জানা যায়